নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে রবিদেব মীন রাশি থেকে রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করে উচ্চস্থ হওয়ার জন্য সমস্ত মিথুন রাশি বা লগ্নের কোন দিক থেকে সার্বিকভাবে একটা পজিটিভ ফল আসবে এবং কিভাবে এই পজিটিভ ফলকে আপনারা কাজে লাগাবেন এবং রবিকে স্ট্রং করতে গেলে আপনার কি কি প্রতিকার করা উচিত, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করব আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, সমস্ত মিথুন রাশি বা লগ্নের মানুষের মধ্যে অত্যন্ত একটা কমিউনিকেশন স্কিল রয়েছে, কিন্তু আপনাদের মধ্যে একটা দ্বৈত সত্তা ভাব, করবেন কি করবেন না, যাবেন কি যাবেন না, খাবেন কি খাবেন না, সব কিছুর মধ্যে একটা দ্বৈত সত্তা, দ্বিমুখিতা আপনাদের জীবনে অনেক প্রবলেম ক্রিয়েট করে। তো আপনাদের ক্ষেত্রে অলরেডি তৃতীয় পতি, অর্থাৎ আপনার কমিউনিকেশন, পরাক্রমতা, ছোটোখাটো কোনো ভ্রমণ, এতগুলো জায়গাকে রবি কিন্তু লিড করে এবং সেই সঙ্গে রবির একটা বিশেষ কারকতা রয়েছে, পিতার থেকে আপনার হেল্প, পিতার সঙ্গে সম্পর্ক, পিতার সার্বিক অবস্থা, পিতার শরীর, এই সার্বিক জায়গাটা কিন্তু রবি লিড করে। তো রবি আপনাদের ক্ষেত্রে একাদশভাবে প্রবেশ করে গেল চোদ্দই মেতে। অলরেডি তার আগে রবি কিন্তু দশমভাবে দীর্ঘদিন ধরে এখানে দশমভাবে অবস্থান করছিল এবং দশমভাবে অবস্থান করে রবি, শনি, রাহু, বুধ, শুক্র এতগুলো গ্রহের সঙ্গে রবি অবস্থান করছিল। তো রবি যখনই এই গ্রহগুলোর সঙ্গে অবস্থান করছিল, রবি শনি যোগ, বীজ যোগ আপনার জীবনে প্রফেশনাল ফিল্ডে প্রচুর সমস্যা ক্রিয়েট করে দেওয়া, আপনার মন মানসিকতাকে খারাপ করে দেওয়া, আপনার প্রফেশনাল ফিল্ডে প্রচুর স্ট্রাগলিংয়ে একটা ব্যাপার তৈরি করে দেওয়া, লড়াই, স্ট্রাগেল, প্রতিবন্ধকতার জায়গাগুলো দশমভাবে রবি থেকে এটা কিন্তু ক্রিয়েট করে দিচ্ছিল। পিতার শরীর স্বাস্থ্য খারাপ বা পিতার থেকে আপনার মনোমালিন্য, এই ব্যাপারটা একটা প্রবলেম ক্রিয়েট করছিল এবং আপনার একটা মিসকমিউনিকেশন হচ্ছিল। আপনি কোনো একটা কাজ শুরু করতে চাইছিলেন কিন্তু যেন শুরু করতে পারছিলেন না, কোথাও ঘুরতে যাবেন সেটাও যেন সব প্ল্যানিং হয়ে ভেস্তে যাচ্ছে, সব কিছু কানেকশানগুলো যেন না খুব মিস হয়ে যাচ্ছিল, কোথাও যেন একটা মিসকমিউনিকেশন তৈরি করছিল। রবি যেহেতু তৃতীয় পতি, সে যেহেতু আপনাদের বার্থচার্টে দশমভাবে এখানে বীজযোগ এবং গ্রহণযোগ হয়ে যেহেতু ডিস্টার্বের মধ্যে পড়েছিল, তাই এই রবি এখানে আপনার কর্মের ক্ষেত্রে যেমন অনেক জটিলতা ক্রিয়েট হচ্ছিল, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটা মনোমালিন্য এবং আপনার অত্যন্ত মিসকমিউনিকেশন, নতুন কোনো কাজ, নতুন কোনো কানেকশান, সেগুলো এসেও যেন বিভিন্নভাবে আটকে যাচ্ছিল। রবি এই জায়গাগুলো থেকে আপনার কর্মের উন্নতি করার হাজার চেষ্টা করলেও যেন বিভিন্নভাবে সেই চেষ্টা করতে পারছিল না।
কেন পারছিল না? কেননা দশমভাবে রবি থেকেও সেখানে সে কিন্তু তৃতীয় পতি, সে দশমভাবে থেকেও কিন্তু আপনার জীবনে সার্বিকভাবে কর্মের জায়গায় সে প্রোগ্রেস করাতে পারছিল না। শনি রবি যোগ এবং রবি রাহু যোগ, গ্রহণ দোষ এবং বীজ যোগ, এই দুটো দোষ রবিকে প্রচণ্ডভাবে নেগেটিভ করে রেখেছিল। কিন্তু আমরা যখন দেখলাম এই সময়টা চলছিল হচ্ছে উনত্রিশে মার্চ থেকে চোদ্দই, মেনলিভাবে সব থেকে ভাইটাল ছিল উনত্রিশে মার্চ থেকে চোদ্দই এপ্রিল পর্যন্ত। চোদ্দই এপ্রিল যখনই রবি রাশি পরিবর্তন করে মীন রাশি তথা আপনাদের রাশি বা লগ্নের দশম ভাব থেকে যখনই ইলেভেন্থ হাউস তথা আপনাদের রাশি বা লগ্নের ইলেভেন্থ হাউস মানে মেষ রাশির ঘরে গিয়ে উচ্চস্থ হয়ে গেল এবং উচ্চস্থ অবস্থান চোদ্দই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত মোটামুটি এক মাস সময়কাল একাদশভাবে অবস্থান করবে রবি। তো রবি যখনই একাদশভাবে অবস্থান করবে তো আপনার অনেক জায়গা থেকে একটা প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসবে। সেটা কোনো অর্থপ্রাপ্তি হোক, সম্পত্তি প্রাপ্তি হোক, নতুন কোনো চাকরি হোক, কর্মের একটা সার্বিক উন্নতি হোক, কর্মে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সার্বিক সহযোগিতা হোক, এবং আপনার সার্বিক মিসকমিউনিকেশন জায়গাটা ঘুচে যাবে, অনেকটা কমিউনিকেট করতে পারবেন অর্থকেন্দ্রিক ব্যাপারে বা জীবনের সার্বিক উন্নতির দিক থেকে একটা কানেকশন কাজে লাগবে। আপনার জীবনের সার্বিক প্রাপ্তিযোগের সুযোগ কিন্তু রবি করে দেবে। রবি ইলেভেন্থ হাউসে অবস্থান করে করার জন্য যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, মিডিয়া লাইনে রয়েছেন বা নতুন কোনো সৃষ্টি বা নতুন কিছু ক্রিয়েট করতে চাইছেন, নতুন কোনো কাজ শুরু করতে চাইছেন, সেটা কোনো ব্যবসা হোক, সেটা কোনো কর্ম পরিবর্তন হোক, সেটা কোনো কর্মে ইনক্রিমেন্ট হোক, অর্থ লাভ হোক, অর্থকেন্দ্রিক ব্যাপারে বা আপনার জীবনের সার্বিক প্রাপ্তির ব্যাপারে আপনার জীবনে সর্বার্থক রবি সাহায্য করবে। এবং এই রবি যেহেতু তার সপ্তম দৃষ্টির মাধ্যমে পঞ্চম ভাবকে দেখছে, সন্তানের দিক থেকে, সন্তান নেওয়ার দিক থেকে, আপনার প্রেম ভালোবাসার দিক থেকে, রোমান্টিকতার দিক থেকে আপনার বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করে সঠিক কাজে আপনি লাগাতে পারবেন এবং আপনার ক্রিয়েটিভ ফিল্ড থেকে অনেক অর্থ আসবে। যারা পড়াশোনার লাইনে রয়েছেন, যারা স্টুডেন্ট রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু পড়াশোনার সার্বিক উন্নতি হবে। তাহলে এখানে রবি যেহেতু তৃতীয় পতি একাদশে রয়েছে এবং পঞ্চম ভাবকে দেখছে, তাই তৃতীয় মানে কানেকশন, কমিউনিকেশন, পরাক্রমতা, একাদশ মানে প্রাপ্তি এবং পঞ্চম মানে বুদ্ধি, সন্তান, প্রেম ভালোবাসা, রোমান্টিকতা, ব্যবসা। তাহলে ব্যবসা থেকে আপনার জীবনে কিছু প্রাপ্তি, নতুন কোনো কাজের সুযোগ আসা, নতুন কোনো কমিউনিকেশন তৈরি করা, আপনার মান সম্মান জায়গাটা বৃদ্ধি পাওয়া, সোশ্যাল ভ্যালুটা অনেকটা বেড়ে যাবে, অনেকটা আপলিফট হবে এবং সেই সঙ্গে পিতার সঙ্গে কোনো রকম মনোমালিন্য থাকলে বা পিতার কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটা সম্পূর্ণ কিন্তু সরে যাবে। বোঝা গেল কি বললাম? এবং যে কাজটা আপনার হতে হতেও আটকে যাচ্ছিল, বিভিন্নভাবে আপনার যেন একটা লাস্ট মুহূর্তে গিয়ে ইলেভেন্থ আওয়ারে গিয়ে থেমে যাচ্ছিল, সেই জায়গাটা রবি কিন্তু ইলেভেন্থ হাউসে অবস্থান করে আপনার জীবনে অনেক না হওয়া কাজটা আপনার সাকসেসের দিকে নিয়ে যাবে এবং সাকসেস হবে। এবং আপনার পিতার সঙ্গে কোনো রকম মনোমালিন্য থাকলে সেই জায়গাটা মিটে যাবে, বা পিতার কোনো শারীরিক অসুস্থতা থাকলে বা কর্মের জায়গায় জটিলতা থাকলে, আপনার অনেক মানুষ আপনাকে মাঝে মাঝে অপমানিত করছিল, ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করছিল, সব জায়গায় একটা অত্যন্ত প্রেশার নিতে হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু রবি স্ট্রং হয়ে গিয়ে সেই সম্পূর্ণ জায়গাটা, আপনার নেগেটিভ জায়গাটা কিন্তু আপনার জীবন থেকে কিন্তু সরিয়ে দেবে। বোঝা গেল কি বললাম? এই হলো মেন ব্যাপার। এই আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তবে ভিডিওটা শেষ করার আগে আরেকটা কথা জানিয়ে রাখি, তবে আপনার এই রবি আপনার বাচ্চাটা কতটা স্ট্রং সেটা নির্ভর করবে আপনি কতটা সেখান থেকে শুভ ফল পাবেন। তবে অবশ্যই আপনাকে অর্থকেন্দ্রিক ব্যাপারে, ক্রিয়েটিভিটির ব্যাপারে, নতুন কোনো কানেকশনের ব্যাপারে রবি সর্বার্থক আপনাকে হেল্প করবে। কিন্তু এই রবির এই হেল্পটা আপনার ক্ষেত্রে কতটা পজিটিভ হবে সেটা নির্ভর করবে আপনার বাচ্চাটি রবির অবস্থান কতটা ভালো না খারাপ। রবিকে ভালো করতে গেলে আপনাকে প্রতিদিন সূর্য প্রণাম করতে হবে, তামার ঘটিতে জল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে এবং জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধান্তারিং সর্বপাপগ্নং প্রদস্মি দিবাকরং। কোনো আর্ত কোনো দরিদ্র মানুষকে দান করতে পারেন, সমাজের কল্যাণের কিছু কাজে লাগে এমন কিছু কাজ, মানুষের ভালো করা, মানুষকে মোটিভেট করা, মানুষের জীবনে কিছু পজিটিভ দৃষ্টিভঙ্গি দেখানো, এই কাজগুলো রবির কিন্তু কাজ। রবি কিন্তু বিনা শর্তে আমাদের কিন্তু এইভাবে আলো দেয়, এনার্জি দেয়। রবি কিন্তু জগতের পিতা। তাই আপনাকে নিঃস্বার্থভাবে সমাজের জন্য কিছু কাজ করতে হবে। হয়তো সবাই আপনাকে বুঝবে না, কিন্তু আপনাকে কিছু করতে হবে। যে বুঝার সে কিন্তু বুঝে যাবে। তবে রবিকে স্ট্রং করতে গেলে কিন্তু আপনারা রুবি পড়তে পারেন, স্টার রুবি পড়তে পারেন, চুনি পড়তে পারেন। সঠিকভাবে প্রতিকার নিলে কিন্তু রবি থেকে সর্বাত্মক শুভ ফল পাবেন। তবে আপনার বাচ্চার রবির অবস্থানটা কতটা ভালো না খারাপ সেটা কিন্তু আপনাকে সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু ওপিনিয়ন নিতে হবে এবং বুঝতে হবে। এবং যদি কোনোভাবে রবির প্রবলেম হয় তার বিভিন্নভাবে তার কিন্তু প্রতিকার করা উচিত। তবে প্রতিকারের মধ্যে মন্ত্রপাঠ সবথেকে ভালো কাজ করে। আপনারা এই মন্ত্রপাঠ করতে পারেন যখন সূর্য প্রণাম করবেন, ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরং। এই মন্ত্র পাঠ করে তিনবার পাঠ করে বীজ মন্ত্রটা আপনারা বাড়িতে বসে এমনিতে আপনারা আঠাশ বার বা একশো আট বার পাঠ করতে পারেন। কিন্তু যখন সূর্য প্রণাম করবেন তখন এই যে বীজ মন্ত্রটা ওং রাম হ্রিম রম সহা সূর্যানম, ওং রাম হ্রিম রম সহা সূর্যানম, ওং রাম হ্রিম রম সহা সূর্যানম, এটা তিনবার পাঠ করলেই যথেষ্ট। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.